है न कोई था जिंदगी में तुम्हारे सिवा, तुम देना साथ मेरा ओ हमनवा।
Good morning and welcome back our channel. চলে এসেছি সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে। আর হ্যাঁ, sanjiblipika all is well চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক অনেকটা স্বাগত। আর sanjiblipika all is well channel সবসময় মনের কথা বলে, মন ভালো করার কথা বলে, মন ভালো রাখার কথা বলে। প্রতিদিনের ব্লগেই আমাদের সাথে তোমরা দেখবে কিছু না কিছু কানেক্ট করার মতন সবসময় পেয়ে যাচ্ছ, কারণ মন ভালোটা আমাদের সবারই মোটামুটি এক জিনিসের ক্ষেত্রেই হয়। যেমন ধরো আজকে সকালে কন্টিনিউ বৃষ্টির পর যখন সকালে ঘুম থেকে উঠে বিশেষ করে কাচাকুচি করার পর যখন দেখলাম এরকম ঝলমলে আকাশ, চারদিকে রোদ, মনটা সত্যি খুব ভালো হয়ে গেল। কারণ রোজ দিন না আমি যখন একঘেয়ে রোদ ওঠে তখন তো যদিও আবার ওই এক ফোঁটা বৃষ্টিটাই একদম মন ভালো করে দেয়, কিন্তু আবার ওই একঘেয়ে বৃষ্টির পর এই একটুখানি রোদই কিন্তু মনটাকে অনেকটা ভালো করে দেয়, তাই না? আমার মনে হয় আমার মতন তোমাদেরও। তাই চলো দেরি না করে চটপট করে জামা কাপড়গুলো মেলে নিই, কারণ এই রোদ আবার এই বৃষ্টি, কখন আবার চলে আসে বৃষ্টি, ততক্ষণে পর্যন্ত জলটা শুকিয়ে তো মানে টেনে যাবে। দেখতেই পাচ্ছ এক বালতি উপু উপু করে কাঁচা। তো চলো এগুলোকে আগে মেলে নিই। দেখো পুরো মেলা কমপ্লিট। হ্যাঁ, আর একজনও চলে এসছেন। রোদ দেখে আমরা কেউই সামলাতে পারি না, তাই না? কারণ ছাদটুকুই হচ্ছে আমাদের ভরসা জামা কাপড় শুকানোর জন্য। যাই হোক চলো এবার নিচের দিকে যাওয়া যাক।
হ্যালো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগটা হয়তো হবে আমার ওয়াইফ শুরু করে দিয়েছে। তো এখন আমি দেখো কি পরেছি, এই যে একটা রাজার ড্রেস পরেছি, দেখতে পাচ্ছ? এই রাজারা আগে এরকম ড্রেস পরতো, খোলামেলা ড্রেস পরতো, নাইট ড্রেস। তো এই নাইট ড্রেসটা আমি পরে নিয়েছি। আর এই দেখো আমার সামনে রয়েছে কি রয়েছে, ঢাল রয়েছে। এই ঢালটা এখন ইউজ হয় রান্নার ক্ষেত্রে। আগে ঢালটা ইউজ করতো যুদ্ধের ক্ষেত্রে, এখন ইউজ হয় রান্নার ক্ষেত্রে, রান্না ঢাকা দেওয়ার জন্যে, ঠিক আছে? আর আমার ছেলেও দেখে এই ঢাল নেওয়ার জন্যে কত যুদ্ধ করছে আমার সাথে। কিরে নিবি ঢাল, পালাচ্ছে। এই যুদ্ধ থেকে পালা, যুদ্ধ নয় শান্তি চাই। ও বলছে যুদ্ধ নাই শান্তি চাই। ঠিক আছে নে, তুই কী করবি, কী ইউজ করবি কর।
না না ওকে দিও না, দাও ওটা দাও।
কি ইউজ করবি? হ্যাঁ তোকে দেওয়া হবে না? ঠিক আছে, মায়ের কথা খুব শোনে ও, দেখতে এক কথায় রাজি হয়ে গেল, আর হাত দেবে না। ঠিক আছে, আর হাত দেবে না।
রিশানের আজকে এই যে ওটস দিয়ে আর দুধ দিয়ে করলাম, কারণ হচ্ছে আজকে আপেলটা ঘরে নেই, পরে আপেলটা আনলে তখন দেখা যাবে ওটা। আর আমাদের হচ্ছে এই যে এই হলো আমাদের, মানে গাজর, পেঁয়াজ, আদা, ছোলা, মটর ভেজানো ছিল, সব দিয়ে দিয়েছি। আর এখানে এই যে বুঝতেই পারছো কি হচ্ছে আজকে ব্রেকফাস্টে।
কেন চোখের ভাষা।
একটু আস্তে করে দিই, এটা হয়ে গেলেই এবার দিয়ে দেবো। কি হচ্ছে?
চাউমিন, আমাদের চাউমিন আমাদের জাতীয় খাবার।
কি চাউমিন? হ্যাঁ,
তো এই চাউমিন খাওয়াচ্ছে
আমার ছেলে শুনছে।
এখন ওটাই চাপে, খেলে কোনো খেতে ভালো লাগে না, দেখো।
দেখেছি, আমি ধরেছি।
চোখের সামনে খেতেও ভালো লাগে না, কিন্তু খেতে তো হবেই।
বাইরে দেখো নেমে গেছে বৃষ্টি, এই যে দেখা যাচ্ছে, কাছ থেকে দেখা যাচ্ছে না মনে হয়, বাট বাইরে বৃষ্টি নেমে গেছে। বাবা একে দেখো, এটাকে দেখো, দেখো ওই দেখো,
বৃষ্টির মধ্যে গান ধরেছে, বৃষ্টির মধ্যে গান ধরেছে।
বাবা খেতে দেবে না, দেখেছো? এই এই এই, ঠিক আছে চলো পরে কথা হচ্ছে।
বৃষ্টি হয়ে যাবে, ওদের চলে এসেছি মাছ আনতে। চারিদিকে মাছের সংখ্যা কমে গেছে, সব আগে উঠে গেছে। আর বৃষ্টিটা এত জোরে হয়েছে যে আর টাইম পাইনি, তো এখন এলাম মাছ আনতে।
সকালে ব্রেকফাস্ট করার পর সময় কিন্তু অনেকটা পেরিয়ে গেছে, রান্নারও প্রায় শেষের দিকে বলতে পারো, এটা লাস্ট। দেখো এখানে মাছের তেলও ভাজা হয়ে গেছে, এখানে রিশানের খাবার হয়ে গেছে, আজকে মাছ হয়েছে। আর এখানে রসুন ফোড়ন দিলাম কেন জানো? এই দেখো কাঁচকলার চোকলা বাটা, কাঁচকলা চোকলাটাকে একটু ভাপিয়ে নিই, মানে একটু জল দিয়ে সেদ্ধ মতনই বলতে পারো, খুব সামান্যই সেদ্ধ করতে হয়। দিয়ে এই যে লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। এবারে রসুনটাকে ফোড়ন দিলাম, আমি আর এখানে পেঁয়াজ দিচ্ছি না। দিয়ে তারপর ওটাকে দিয়ে নুন হলুদ দিয়ে নাড়ালে বেশ শুকনো শুকনো করে নিলেই ওই দিয়ে তুমি এক থালা ভাত খেয়ে নিতে পারবে। বাইরে সকালটা যেমন দেখে বেশ আনন্দ হচ্ছিল যে বাহ কি সুন্দর আজকে একটা ঝলমলে ওয়েদার, সেটা ফাইনালি আর থাকলো না। বাইরে ঝমঝম করে হয়ে গেল প্রচন্ড বৃষ্টি, কি যে বৃষ্টি কি বলবো তোমাদের। তার মাঝখানে রাহুল এসেছিল, বসে গল্প করতে করতে ভুলেই গেছি যে ব্লগ শুট করছিলাম, ওই গল্প করতে করতে রান্না, বাস এই হলো ব্যাপার। যাই হোক তারপর আবার শুরু করে দিলাম। এবার এটাকে আগে আমি বানিয়ে নিই। দেখো এখানে বেশ নুন হলুদ দিয়ে এবার হচ্ছে নাড়া, একটু শুকনো শুকনো হয়ে গেলেই এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। একজন ঘরে চেঁচাচ্ছে, তাকে এখন স্নান করাতে হবে, চলো যাই স্নানটা করিয়ে আসি।
কি হয়েছে তোর? কি হয়েছে? কাঁদছিস কেন?
এই hi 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 করে হাই হাই
কাদার কি ব্যাপার কেন? হ্যাঁ, যা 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 যা, রাহুল খেলা দেখা, রাহুল খেলা দেখা ওকে।
হাই হাই করছে হাই
ওই যে, হ্যাঁ, এই যে, হ্যাঁ, তোর খেলা নিয়ে নিচ্ছে।
hi hi hello guys, welcome to our blog.
hello rice, 11 দুগুনি 22, তাই না?
এই ক্যামেরা ক্যামেরা ক্যামেরা, এই যে ক্যামেরা, হাই করে দাও, হাই।
এই এখন একটাই চিন্তা, আমার খেলা নিয়ে নিচে। হ্যাঁ ঠিক আছে, দে দে দে।
বাংলাদেশে
দেবে না।
রাগ হয়েছে নাকি তোমার?
কি হলো?
হ্যাঁ অনেকদিন পর এসছে তো ওরা, একটু আদর যত্ন করা আছে যাতে পরের দিন আবার আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওরকম ব্যাপার নয়, ওদের
হ্যাঁ
গাইস আমি খাচ্ছি একটুখানি, এই যে চিয়া চপ।
ওরকম ব্যাপার নয়। হ্যাঁ হ্যাঁ, ওদের এসব বলাটা ভুল।
হ্যালো ফ্রেন্ডস, আজকে হলো নেক্সট ডে মর্নিং, ঘড়িতে বাজছে 10টা। আসলে গতকালের ব্লগটাকে ঠিকভাবে কন্টিনিউই করতে পারিনি। গতকাল সকাল থেকে একটু শরীরটা একটু খারাপ ছিল, মানে পেটে একটু ব্যথা করছিল। আশা করছি মানে যা মনে হচ্ছিল গ্যাস ট্যাস হয়ে গেছিলো হয়তো, জানি না, বাট পেটে অনেকক্ষণ ব্যথা করেছে, তার জন্য মানে ভালো লাগছিল না। শরীর না ভালো লাগলে মনটাও তখন আর সাথ দেয় না, তাই না? তো যাই হোক, আর তোমাদের সঙ্গে যেহেতু বলেইছি মন ভালো রাখার কথা বলে, মন ভালো করার কথা বলে, সেখানে কী করে তোমাদের সামনে খারাপ লাগাটা নিয়ে আসি, তাই আর ব্লগটা কন্টিনিউ করিনি। আর আজকে সকালে সেরকম কিছু ব্রেকফাস্ট করিনি, আমি জাস্ট মুড়ি জল খেয়েছি আর ও মনে হয় রুটি ভেন্ডি খেয়েছে। তাই এখন থেকে আজকের ব্লগটা মানে কালকের ব্লগটাকে আমি আবার কন্টিনিউ করছি। দেখা যাক দুপুরে আজকে কী কী করা যায় না যায়, আর সব রেডি করা হবে এখন। কালকের মাছ আনা হয়েছিল, সেটা অনেকটাই আনা হয়েছে, যেটা আজকে হাতে হয়ে যায়। ওই আর একজন সব ফেলা শুরু করে, এই আমার ফোন ফেলে দিচ্ছে সবাই। এই ছেলেটাকে একটু দেখো তো ভালো করে, এই দেখো শুধু দুধ তুমি করছে, সব এখান থেকে নিয়ে গিয়ে এখানে ফেলে দিচ্ছে। এই যে খাটের এই জায়গাটুকুর মধ্যে ফেলে দিচ্ছে। কি করছিস? এই যে তাকা, কি ব্যাপারটা কি, দুধ তুমি হচ্ছে কেন এত? ওই দেখো বলবে না, দেখেছো? ওই দেখো ওটাকে ফেলতে যাবে। দেখো এখানে মাছ ভাজা হয়ে গেছে, এখানে হচ্ছে মাথা ভাজা, মাছ মাথা সব দিয়েই হয়ে যাবে। আর এখানে ভাত প্রায় হয়ে গেছে। আর এখানে মাছের জন্য আজকে মশলা রেডি করেছি। আজকে আর জিরে আদা দিয়ে করবো না, পেঁয়াজ রসুন আদা দিয়ে করবো। চলো এটাকে বন্ধ করে দিই, কারণ এটা ফুটে গেছে।